হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘর থেকে। আবারও দেখেন হিউজ পরিমাণ কালার চলে আসছে পরিমনি ডিজাইনের, আমরা আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। ফ্যাব্রিকটা হবে জিমিচু এবং স্টোনগুলো থাকবে সারোস্কি স্টোনের উপরে। পরিমনি ডিজাইনটা আবারও পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে কি একেবারে অফার একটি প্রাইজে। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। ভিডিও শুরুতে কালারটা হলো ডার্ক ব্লু কালার, খুবই সুন্দর। ফ্যাব্রিকটা কিন্তু জিমিচু এবং কাজটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, কোনো এখানে সুতার কাজ নেই, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। শাড়িটা দেখেন কতটা সুন্দর। এটা হবে পাড়ের ডিজাইনটা, পাড়টা দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা থাকবে বডির কাজটা, পুরো শাড়িটা একেবারে দেখেন এইভাবে ডলা দিলেও স্টোনগুলো উঠছে না, কত সুন্দর শাড়িগুলো।
এই যে এইভাবে ডলা দিবেন, স্টোন উঠবে না।
আর স্টোনগুলো দেখেন কতটা হার্ডলি লাগানো আছে, পুরোটা শাড়িতে অল ওভার কাজ করা। পছন্দ হলে আমাদের ডিসক্রিপশনে এবং ক্যাপশনে যেই নাম্বারগুলো আছে অবশ্যই আপনারা নাম্বারগুলোতে যোগাযোগ করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন ঘরে বসেই। হোম ডেলিভারি ঢাকা এবং ঢাকার বাইরে দিয়ে দিচ্ছি আমরা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর শাড়িটার ভিতরে। পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা, হোয়াইটের উপরে সিলভার স্টোনের কাজ করা। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা হবে ব্লাউজটা, ব্লাউজের ব্যাক সাইডের কাজটা হবে এটা, হুম আর এটা থাকবে আপনার হাতার কাজটা। একটা ডিপ কালারের ব্লাউজ দেখেন, এটার ব্লাউজের কাজটা তো সুন্দরভাবে বোঝা যায়নি। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন শাড়িগুলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন একেবারে হোম ডেলিভারি। যারা শপে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন ব্লাউজটা দেখেন, এটা হবে ব্যাক সাইডের কাজ, এটা থাকবে স্লিভের কাজ। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। এটা হলো গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা তো বলতেছো, ভিডিওতে ওনারা পঁয়ত্রিশশো টাকা বলছে, তোমরা কি
অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, যে আপুরাই নেন না কেন এবং যে ভাইয়ারাই নেন না কেন শাড়িগুলো, অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের আগে বিকাশ করতে হবে।
একদম ভিডিও দেখে তুমি বলো।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
লেখা আছে পঁয়ত্রিশশো।
যারা যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। যারা অর্ডারগুলো নেয় ডেলিভারি চার্জের কথা বললে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
কি বলবো তাইলে? পঁয়ত্রিশশো।
সি গ্রিন কালার, এটা প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা পেয়ে যেতে পারেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে।
দেখবেন
দেখেন এটা হলো স্কাই কালারের উপরে, খুবই সুন্দর কালারটা। এটার ভিতরে লাইট কালারও পাচ্ছেন আপনারা, ডিপ কালারগুলোও পাচ্ছেন এবং প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন যার যেটা পছন্দ হবে। এটা হলো পেঁয়াজ কালার, পুরোটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি।
স্টাইলে দেখা যায় বৃষ্টি
অবশ্যই দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। যারা শোরুমে আসবেন লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, চার বাই বাইশ নাম্বার শপ। দুই আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপটি কিন্তু এখন সপ্তাহে সাত দিনই ওপেন থাকবে আপনাদের জন্য, একেবারে চাঁদ রাত পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। যারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন যে কোনো দিন, আমাদের শপটি প্রত্যেক দিনই আপনাদের জন্য ওপেন আছে। দেখেন এটা হলো পিচ কালার, দেখেন এটা হলো পিচ কালার, পুরোটা অল ওভার কাজ করা আর প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকা, প্রাইস মাত্র তিন হাজার। এটা হলো অলিভ কালারের উপরে, খুবই সুন্দর শাড়িটা আর প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার, কালারের নাম নিয়ে আমরা কনফিউজড। অবশ্যই কালারের নামটা কেউ জেনে থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবেন কালারটা কত সুন্দর আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র তিন হাজার টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল যারা শপে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা যারা আসতে চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।